তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগে ABTA test পেপারের পেজে নাম্বার 9, 36 এবং 54 নম্বর পেজে যেসব গুরুত্বপূর্ণ এসএকিউগুলি আছে সেগুলি সমস্তটাই আলোচনা করা হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আজ আমরা পেজ নাম্বার 70-এ যেসব গুরুত্বপূর্ণ এসএকিউগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। তোমাদের কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবং এই প্রশ্নগুলি সলভ করার একটাই কারণ, যাতে তোমাদের টাইমটা সেভ হয় এবং তোমরা সে সময়টা অন্য সাবজেক্টে দিতে পারো, ঠিক আছে? এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখছি যে এই বছরে যেসব গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি আসার সম্ভাবনা আছে সেগুলি কিন্তু সমস্তটা Notes আকারে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের জন্য আমি একটা আলাদা প্লেলিস্টও তৈরি করে দিয়েছি, তোমরা সেখান থেকে চাইলে একবার দেখে নিতে পারো। নোটসগুলি খুবই সহজ ভাষায় লেখানো হয়েছে, যাতে তোমাদের দু চারবার পড়লেই হয়ে যায়। তোমরা যারা দেখতে চাইছো তারা একবার দেখে নিতে পারো। তো চলো আজকের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রথম প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, সে কাবু হয়ে পড়েছে কেন? আগের তিনটে পেজ যখন আমি করিয়েছি তখন তোমাদের বলেছিলাম যে যখন গল্পের নামটা লিখবে তখন নিচে আন্ডারলাইন করবে, ব্ল্যাক পেনে করবে, এবং যদি সময় থাকে ব্ল্যাক পেনে করলে, এবং যদি না সময় থাকে তাহলে ব্লু পেনে আন্ডারলাইন করলে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তবে কি বলো তো, উত্তরগুলো একটু সাজিয়ে গুছিয়ে লিখবে। দেখো তাহলে উত্তরটা কী লিখবে, যে মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে কেন্দ্রীয় চরিত্র মৃত্যুঞ্জয় অফিস যাওয়ার পথে প্রথম ফুটপাতে অনাহারে মৃত্যু দেখার কারণে অফিসে এসে রীতিমতো কাবু হয়ে পড়েছিল। এরপরে প্রশ্ন কি, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ এটা আমি তোমাদের শর্ট কোশ্চেনও এমসিকিউ যখন আমি মক টেস্ট নিচ্ছিলাম তখনও কিন্তু বারবার করে বলেছিলাম যে কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। দেখো, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের বচন পুরনো বচনে কি বলা আছে? তাহলে উত্তরে কী লিখবে, যে সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে ডাকপুরুষের পুরনো বচনে পৌষের বৃষ্টি সম্বন্ধে বলা আছে যে শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। অর্থাৎ যদি বৃষ্টি শনিতে লাগে তাহলে সেটা 7 দিন থাকবে, মঙ্গলে হলে 5 দিন থাকবে, বুধে হলে 3 দিন থাকবে এবং বাকি সব দিন দিন দিন, অর্থাৎ একদিন করে থাকবে। এরপরে প্রশ্ন কি, কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনকে ভালোবাসার কারণ কি? তো উত্তরে কী লিখবে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতায় কবি কঠিনকে ভালোবেসেছিলেন কারণ সত্য কঠিন হওয়া সত্ত্বেও সে কখনো বঞ্চনা করে না। দেখো, তোমরা যারা নতুন তাদের জন্য একটা কথা বলে রাখি যে এই বছরে যেসব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে, অর্থাৎ বড় প্রশ্নগুলো, সেগুলি কিন্তু সমস্তটাই Notes আকারে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবং তোমাদের আমি একটা আলাদা করে প্লে লিস্টও তৈরি করে দিয়েছি যেখানে Notes বলে দেখবে লেখা আছে, এবং নোটসগুলি কিন্তু খুবই সহজ ভাষায় তোমরা দেখবে দু চারবার রিডিং পড়লেই কিন্তু লিখতে পারবে, তোমাদের কিন্তু প্রশ্ন ছাড়া যাবে না, ঠিক আছে? তাই যারা চাইছো একবার দেখতে তারা অবশ্যই দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো এরপরে প্রশ্ন কি, তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনও, তারাটিকে দেখে কবির কী মনে হয়েছে? তাহলে উত্তরে কি লিখবে যে জীবনানন্দ দাশের শিকার কবিতায় তারাটিকে দেখে কবির মনে হয়েছে পাড়াগার বাসর ঘরের সবচেয়ে গদিলুমদির মেয়েটির মতো, কিংবা হাজার হাজার বছর আগের মিশরের মানুষের মতো সে যে তার মিশরের মানুষই যে তার বুকের থেকে মুক্ত কবি নীল মদের গ্লাসে রেখেছিল। এরপরে প্রশ্ন কি, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখে কি হানা দেয়? তাহলে তোমাদের এটা লেখা প্রয়োজন যে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তাই প্রতিটা যে প্রশ্ন উত্তরগুলো আমি লেখাচ্ছি সেখানে কিন্তু মেনশন করেছি, কারণ তোমাদের যদি বড় প্রশ্ন কোনো কারণে দিয়ে দেয় তাহলে তোমরা বুঝতে পারবে যে কোনখান থেকে কিন্তু লাইনটা নেওয়া হয়েছে। তাহলে কি, সমর সেনের মহুয়ার দেশ কবিতায় কয়লা খনির অবসন্ন শ্রমজীবী মানুষদের চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয়। এরপরে প্রশ্ন, সবুজের অনটন ঘটে, কিভাবে সবুজের অনটন ঘটে? তাহলে উত্তরে কি লিখবে যে শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় শহরের অসুখ অর্থাৎ নগরায়নের জন্যই সবুজের অনটন ঘটে। পরের প্রশ্ন কি, এই যে পুলিশ আসছে লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? তাহলে উত্তরে কি লিখবে যে শম্ভু মিত্রের বিভাগ নাটকে চাল আর কাপড়ের দাবিতে মানুষের মিছিলকে আটকাতে পুলিশ আসছিল। তোমরা প্লিজ একটু কিন্তু তোমাদের বন্ধুবান্ধবীদের সাথেও শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে আমারও ভালো লাগবে যে তোমাদেরকে আর আলাদা করে কোনো খাটতে হচ্ছে না, তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবং তোমাদের সময়টাও বেঁচে যাচ্ছে। এটার জন্যই এই কোশ্চেনের অ্যান্সারগুলো করা, যাতে তোমাদের সময় নষ্ট না হয় এবং তোমরা পরপর উত্তরগুলো কিন্তু পেয়ে যাও। সেই যে টাইমটা বেঁচে আছে সে টাইমে তোমরা অন্য কিছু পড়ে নিও, ঠিক আছে? দেখো অথবা দিয়ে কী আছে যে সেই রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন? তাহলে উত্তরে কী লিখবে যে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের তিন নাটকে বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় বুঝেছিলেন যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা হয় গাধা না হয় মিথ্যে কথা বলেন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন।
এরপরে প্রশ্ন কি, এমনি এলাম, একেবারে এমনি নয়, কে কোথায় এসেছিলেন? তাহলে উত্তরটা কী লিখবে যে শম্ভু মিত্রের বিভাগ নাটকে শম্ভু মিত্র তার বন্ধু অমর গাঙ্গুলির বাড়িতে হাসির খোরাক জোগাড় করতে এসেছিলেন। এরপরে প্রশ্নটা করানো আছে, ঠিক আছে, পেজ নাম্বার 54-এ প্রশ্ন নাম্বারও আমি দিয়ে দিয়েছি 8-এর, দেখবে অথবার উত্তরটা এটাই বটে। মানে একই কোশ্চেনে যখন বারবার ঘুরে ফিরে আসছে সেটা আমি বারবার লিখাচ্ছি না, ঠিক আছে, এবং তোমরাও পেজে একবারই লিখে রাখবে এবং সেটাই বারবার করে রিভিশন দেবে, তাহলে তোমাদের সময়টাও কিন্তু বেঁচে যাবে। দেখো পরের প্রশ্ন কি, তারা থাকতো কোন বাসায়, কাদের কথা বলা হয়েছে? তাহলে উত্তরে কী লিখবে যে ব্রেখটের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় যারা সোনা ঝকঝকে লিমা বানিয়েছিল সেই সব শ্রমজীবী মানুষদের কথা বলা হয়েছে। এই সময় তোমরা যতটা পারো ভালোভাবে রিভিশন দাও, ঠিক আছে, এবং সেই কারণে আমি তোমাদের কিভাবে সময়টা বাঁচানো যায় সেই চেষ্টাই করছি বারবার, তাও যদি কোনো অসুবিধা হয় আমাকে জানিও। দেখো সেকালে ঘন ঘন শাঁখা হতো, শাঁখা হলে কি করতে হতো? কর্তার সিং দুগ্গালের অলৌকিক গল্পে শাঁখা হলে বাড়িতে অরন্ধন হতো, অর্থাৎ রান্না করা হতো না, আর রাত্রে মেঝেতে শুতে হতো। এরপরে প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কী কী? তাহলে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি হল ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। পরের প্রশ্ন কি, ল্যাড কি? দেখো একটা আছে ল্যাড আর একটা আছে ল্যাশ, ঠিক আছে, পরে আমি ল্যাশটা করাবো, এখন যেহেতু এখানে ল্যাডটা দিয়েছে তাই ল্যাডটা নিয়ে আলোচনা করছি। নোয়াম চমস্কির মতে মানুষের মাথায় একটি ভাষা প্রত্যঙ্গ রয়েছে যার নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। এই নামটা কিন্তু ভালোভাবে করবে, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, সেটা কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনও দিতে পারে। অর্থাৎ ভাষাকে আমরা অ্যাকোয়ার করতে পারি, নিজে থেকেই শিখে যাই। তুমি বাংলা ভাষা কি তোমাকে কেউ বই দেখে শিখিয়েছিল? নিশ্চয়ই না। তোমরা দেখবে আশেপাশে যারা বলছিল তাদের শুনে শুনে তোমরা অ্যাকোয়ার করে নিয়েছো, অর্থাৎ শিখে নিয়েছো, ঠিক আছে। এবং যারা ইংলিশ ভাষা, ফার্সি ভাষা তারা নিজে নিজেই কিন্তু শিখে যায়। সেটাই চমস্কি বলেছে যে আমাদের মস্তিষ্কে এমন একটি ভাষা প্রত্যঙ্গ আছে যেটার সাহায্যে আমরা ভাষাকে অ্যাকোয়ার করে নিতে পারি, ঠিক আছে। কিন্তু এটা এখনও কোথাও খুঁজে পাইনি, জাস্ট এটা মানে নোয়াম চমস্কি সেই জিনিসটা বলেছে এবং এটাই সত্যি বলে আমারও মনে হয়। কারণ দেখো আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজ একটা বাচ্চা কিন্তু সহজেই অ্যাকোয়ার করে নেয়, তাকে কিন্তু বই থেকে শেখাতে হয় না কখনো, ঠিক আছে। দেখো পরেরটা কি, থিসরাস কি? থিসরাস কথার ব্যুৎপত্তিগত অর্থ হলো রত্নাগার। এটাও কিন্তু শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট যে থিসরাস কথার ব্যুৎপত্তিগত অর্থ কী? যেখানে অর্থ সম্পর্কযুক্ত, ব্র্যাকেটে তোমরা সমার্থক বা বিপরীতার্থক লিখে দেবে, শব্দগুলিকে বর্ণানুক্রমে তালিকাবদ্ধ করা হয়।
তাকে থিসাস বলে। এবং আরেকটা এখানে শর্ট কোয়েশ্চেন আমি অ্যাড করেছি যে একটি বাংলা থিসাসের নাম হলো সমার্থক শব্দকোষ। এটা শর্ট কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, হয়তো দিতে পারে যে একটি বাংলা থিসাসের নাম লেখো, ঠিক আছে, এসএকিউর জন্য। এবং সম্পাদককে অশোক মুখোপাধ্যায়। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এইখানে তোমাদের এই পেজটা শেষ হলো। কোথাও যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এবং নোটসগুলি যারা দেখতে চাইছো তারা প্লিজ একবার দেখে নিও, কারণ নোটসগুলি খুবই সহজ ভাষায় লেখানো হয়েছে। এবং তোমরা যদি বলো যে পিডিএফ দিতে, তাহলে তার আমি আলাদা ব্যবস্থা করব, যদি তোমরা চাও, ঠিক আছে, আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবং সকলে ভালো থেকো, ঠিক আছে? চলো পড়াশোনা ভালো করে করো। Thank you.